প্রিয় বন্ধুরা, কথা বলছি একটি অত্যন্ত স্পর্শকাতর ইস্যু নিয়ে, সেন্সিটিভ ইস্যু। খুব মর্মাহত হয়েছি বিষয়টি মিডিয়ার মাধ্যমে জেনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই পোস্ট দিয়েছেন, স্ট্যাটাস দিয়েছিলেন, সেখান থেকেও জানতে পেরেছি। দেখুন, বিগত 8 জুন, অর্থাৎ বাংলাদেশে যেদিন ঈদ উল আজহা গিয়েছে, তার ঠিক পরদিন দুপুরবেলায় 27 বছরের একজন নারী বিলকিস আক্তার, তিনি সুইসাইড করেছেন, আত্মহত্যা করেছেন। কি বিষয় নিয়ে? বাবার বাড়ি থেকে তার গরিব বাবা শ্বশুর বাড়িতে একটি ছাগল বা খাসি দিতে পারেনি কুরবানি দেওয়ার জন্য, জবাই করে খাবার জন্য। অর্থাৎ তার বাবা তার শ্বশুরদেরকে ভুরি ভোজের জন্য খাসি দিতে পারেনি, সেই জন্য নানান কটু কথা শুনে স্বামীর সাথে অভিমান করে জীবন দিয়ে দিলেন। এই জীবন কি আর ফিরে পাওয়া যাবে? এটি একটি আমাকে আহত করেছে, কষ্ট পেয়েছি যে এইরকম একটি বাজে প্রথা, ঘৃণিত নিকৃষ্টতম প্রথা যদি চট্টগ্রামের মতো জায়গায়, বাংলাদেশের গুরুত্বপূর্ণ, আমি মনে করি চট্টগ্রামের মানুষদের মধ্যে অনেক আভিজাত্যের ছোঁয়া রয়েছে। অঞ্চলটি তো অনেক ধনাঢ্য, তাই না? অনেক ধনীদের বসবাস, শিল্পপতি, অনেক বিজনেসম্যানদের বাড়ি, রাজনীতিবিদদের যদি বলি অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বাড়ি রয়েছে, সব দলের, সকল পর্যায়ের। চট্টগ্রামে বহুবার গিয়েছি, তাদের মধ্যে অনেক আন্তরিকতা, অনেক মধুর সম্পর্ক রয়েছে, তাদের সাথে আমার অনেক যোগাযোগ রয়েছে। চট্টগ্রামের মানুষদের সাথে মিশে যা মনে হয়েছে, হ্যাঁ, অনেক ভালো। আমার কাছে অনুভূতিটা তাদের প্রতি যেই আমার কনসার্ন যদি আমি বলি, তাহলে অত্যন্ত ভালো। সেই চট্টগ্রামে যৌতুক প্রথা রয়েছে। জেলখানায় 18 সালে ছিলাম, তখন ওই সময়টাতে আওয়ামী লীগের চন্দনাইশের একজন আওয়ামী লীগের নেতা ছিলেন, মাদক মামলায় জেলে এসেছিল। ঘটনাচক্রে তার সাথে কথা হয়েছিল, দেখা হয়েছিল। এখন উনি বলেছিলেন যে তাদের কালচার সম্পর্কে একটু জানবার চেষ্টা করেছিলাম, তখন তিনি বলেছিলেন যে বিয়েতে এরকম এরকম যৌতুক প্রথা আছে, এমনকি যে বিয়ে করবে বরের দুলাভাই, বরের বোন, বাবা মা সবার জন্য মার্কেট করবার জন্য পয়সা করেও দিতে হয়, টাকা পয়সাও দিতে হয়, গহনা, আংটি উংটি, যে যতভাবে পারে। এমনকি ব্যাপক যৌতুকের প্রথা চট্টগ্রামে রয়েছে। এরকম একটি ঘৃণিত প্রথা, এইরকম রীতি রেওয়াজ এখনো চট্টগ্রামে বাংলাদেশের মতো জায়গায় রয়েছে।
চট্টগ্রামবাসী প্লিজ, শুধু চট্টগ্রাম নয়, not only Chittagong, এই সারা বাংলাদেশে যারাই আছে তাদের প্রত্যেককে বলছি, আপনারা যেই যৌতুক প্রথা আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে যেখানেই চালু, এই যৌতুক প্রথা, নানান রকমের লৌকিকতা, মেয়ের বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি বা জামাইদের জন্য জামাইয়ের বাড়িতে নানান রকমের এই খাসি খুশি ছাগল গরু টাকা পয়সা উপঢৌকন নানান রকমের দেওয়া, এই প্রথাগুলি বন্ধ করে দিন। যে বর আছেন, যে ছেলের বাবা আছেন, আপনারা সচেতন হন। আপনি ছোট লোক যদি না হন, ফকিন্নি যদি না হন, প্রথম দিনেই নিষেধ করে দেবেন, কিচ্ছু দরকার নেই আমার, কোনো লৌকিকতার প্রয়োজন নেই, মানুষ দেখানোর কোনো কিছুর দরকার নেই। আপনি যদি বড় মনের হয়ে থাকেন, বড় লোক হয়ে থাকেন, আপনি দ্ব্যর্থহীনভাবে কঠিনভাবে বলে দিবেন, আমার কোনো কিছু আপনার বাড়ি থেকে দরকার নেই, আমি নিজেই কিনতে পারি, আমার সেই সক্ষমতা রয়েছে। এটা বলেন প্লিজ। এই যে সম্প্রীতি নষ্ট হচ্ছে, জীবনগুলি চলে যাচ্ছে এভাবে, চট্টগ্রামে এই সুইসাইডের বিষয় আরও ঘটেছে অতীতে, কাজেই জীবনগুলি চলে যাচ্ছে, দায় আপনাদের। কাজেই সচেতন মহল, সংশ্লিষ্ট মহল, সামাজিক যারা নেতৃত্ব দিয়ে থাকেন, আসুন সামাজিকভাবে একটা বিপ্লব ঘটিয়ে দেই যে আমরা এই বাজে যৌতুক প্রথা, নানান রকমের লৌকিকতা, মানুষ দেখানো, খাসি কিনে দেওয়া, গরু কিনে দেওয়া, দুলাভাই পর্যন্ত গহনা উপঢৌকন দেয়া, এগুলি বন্ধ করে দিন, বন্ধ রাখি। আপনি মনে বড় হলে তাহলে এগুলি নিবেন না, ছোট লোকই ফকিন্নি আচরণ হয়ে যায়। ভিডিও করছি, অনেকে ভাবতে পারেন যে আমি মনে হয় আমার নিজেকে যে বলাই যায়, নিজে কি এগুলো মানেন? অবশ্যই মানি, খোঁজ নিয়ে দেখতে পারেন। কাজেই আমরা এরকম একটি খারাপ, নিকৃষ্ট, ঘৃণিত প্রথা, রীতি রেওয়াজ চালু থাকুক আমাদের কোনো অঞ্চলে আমরা চাই না। বাংলাদেশি আমরা যারা, এই যে আমাদের মধ্যে যেই সম্প্রীতিটা রয়েছে সেটা যেন বহাল থাকে, বজায় থাকে। খুব কষ্ট পেয়েছিলাম, তাই কথাটি বললাম। এরকম 27 বছরের একজন বিলকিস 4-5 মাস আগে স্বামী সংসার বিয়ে হয়েছে, সুখের সংসার, ঈদের মধ্যে ঈদকে বিসর্জন দিয়ে পরিবারকে কাঁদিয়ে চলে গিয়েছে। আর যেন এরকম না হতে হয়, এরকম একটা বলি ঈদের মধ্যে বা যে কোনো টাইমে। আপনারা সচেতন হন, আসুন সবাই সচেতন হই, এগুলি বন্ধ করে দেই, তাহলে আর আমাদের কোনো মা বোনকে এভাবে অকালে চলে যেতে হবে না মন খারাপ করে। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।